গুড মর্নিং, সবাই কেমন আছেন? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দু হাজার পঁচিশটা আপনাদের সবার কেমন গেল? আমাদের তো যেমন যায় তেমনই গেল, ভালো। তো দু হাজার ছাব্বিশও ভালোই যাবে আশা করি। আপনাদের সকলেরও ভালো যাক দু হাজার ছাব্বিশ। আর
আর হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকেও।
বনি
হ্যাপি newyearparty করেঙ্গে হাম।
জঙ্গল মে মঙ্গল করেঙ্গে
টেস্টি টেস্টি দিদির হাতে বানানো খাবারের সাথে আমাদের নিউ ইয়ার সেলিব্রেট হবে।
বাট প্রতিবারে আমাদের কি বলে এটাকে, নন ভেজ দিয়ে শুরু হয়, নন ভেজ দিয়ে শেষ হয়। এবারে ভেজ দিয়ে শুরু,
ভেজ দিয়ে শেষ, ভেজ নয় একাদশী দিয়ে শেষ হয়েছে আর ভেজ দিয়ে শুরু হচ্ছে।
ভেজ দিয়ে শুরু হচ্ছে।
তো আশা করব না না আশা করব তাহলে এবছরটা তুমি বেশি ভেজই খাবে, নন ভেজ নয়।
Let's see কি দিয়ে শেষ হয়।
হ্যাঁ
मैं शुरू अलग चीज में करता हूँ, खत्म अलग चीज में करता हूँ रे।
চলুন আমরা যাব আজকে এক জায়গায়, কোথায় নিয়ে যাবে আমি সেটা জানি না, ঠিক আছে?
আমি
কোথায় নিয়ে যাবে?
দাদাভাই বলেছে এমন জায়গায় নিয়ে যাবে সেখানে বাঘ দেখা যাবে। আমি বলেছি যদি বাঘ আমি না দেখতে পাই আমাকে দেখাতেই হবে।
না বাঘ বলিনি, বাঘের মাসি বলেছি, বাঘের
হ্যাঁ
ঠিক আছে
মাসি, ঠিক আছে? বাঘের মাসি দেখিয়ে দেবো, আমি ছাড়বো।
ঠিক আছে, যদি না যদি না বাঘের মাঝে দেখতে পাই কি হবে?
দেখাই যাক বাঘ। ফাইন লাগা কিছু কিছু বল, কিছু চাই বলে।
টু মান্থস হোস্টেল মে।
ওয়াও, ঠিক আছে।
খুব খুশি। বাঘের মাসি তাহলে দেখা দিলে ভালো, না দিলে আরো ভালো আমার বোনের জন্য। চলুন আমরা ঘুরতে যাব এক জায়গায়, কারণ দেখা যদি না দেয় তাহলে তো হোস্টেলে দু মাস থাকবি না, ওই জন্য ভালো, আরো ভালো না আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমাজ গে সমাজ গে।
হ্যাঁ তো চলুন আমি এবার আপনাদেরকে দেখাবো। আমরা সব প্যাক করে করে নিয়েছি। ভোর পাঁচটার সময় উঠেছিলাম, উঠে রান্না বান্না করেছি, করে সাতটার সময় স্নান টান করে পালন করে দুটো মুড়ি খেয়ে নিয়েছি আর প্যাক করে নিয়েছি খাবার দাবার সব, গিয়ে সেখানে খাওয়া দাওয়া হবে বলে। চলুন আপনাদেরকে দেখাই কি কি প্যাক করেছি। অলরেডি প্যাক হয়ে গিয়েছিল, বাট তাও আবার আপনাদেরকে দেখানোর জন্য।
সব দেখতে আর সব খেতেও নন ভেজের মতো, বাট সব ভেজ।
সব ভেজ। এখানে আছে বেগুনি আছে, এটার মধ্যে এটার মধ্যে বেগুনি আছে, এটার মধ্যে আছে মাঞ্চুরিয়ান, গোবি মাঞ্চুরিয়ান, এটার মধ্যে আছে আমাদের বেঙ্গলি স্টাইলে ফ্রাইড রাইস। এখন শুধু আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে যখন খাওয়া হবে একটা করে ঢালা হবে তখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তেলেগু স্টাইলে ফ্রাইড রাইস। এটা হচ্ছে সয়াবিনের পকোড়া করেছি, যেহেতু মাংস নেই সেই জন্য সয়াবিনের পকোড়া। আর এটাই আছে মেথি পাকোড়ি। এতে কি আছে গো? এতে পানির, পানির আছে এইটায়।
পনির
আর এটাই আছে ছানার পায়েস।
Sweet item.
এর মধ্যে আছে পাতা, মুড়ি।
এটার মধ্যে মুড়ি, ঘুগনি আর পাতা আছে। তো চলুন, এখন সাড়ে নটার সময় ওরা আসবে, এখন বাজে নটা। সব প্যাক ট্যাক করে এখন বসে আছি, তারপরে যাওয়া হবে। সেখানে গিয়ে কি কোথায় নিয়ে যাচ্ছে আদৌ জানি না, গিয়ে দেখা যাবে কিরকম কি জায়গা, কি আছে সেখানে না আছে জানি না। কিছু হোক আর নাই হোক, খাওয়া তো হবে, ব্যাস
তো খেতেই যাচ্ছে, অন্য কিছুর জন্য নাই।
ব্যাস। তো চলুন তাহলে একদম রাস্তায় দেখা হচ্ছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়।
এই ব্যাগটা যদি তোমার দাদু বইতো তাহলে ভালোই হতো। তো ইধার সে চলো, রাইট সাইড সে।
তো আপনারা এখন যে জায়গাটা দেখছেন, এটা দেখে মনে হচ্ছে না যে আমরা কোথাও একটা মরুভূমিতে এসে পৌঁছে গেছি? কি জানি, আমার তো এরকমই মনে হচ্ছিল। তো আমরা সবার প্রথম এখানে আসছিলাম, বলল নাকি প্রতিজনের একশো টাকা করে এন্ট্রি ফি নিল। আমরা ছিলাম ছজন, ছশো টাকা এন্ট্রি ফি নিল। বলল ভেতরে হরিণ আছে, ময়ূর আছে, আরও কত কী সব বলল, কিন্তু ভেতরে এসে দেখলাম কিছুই নেই। তো যথারীতি ঘুরে টুরে এখান থেকে বেরিয়ে এলাম। তারপরে আর কি, এখানে পাশেই একটা ওয়াটারফল ছিল, সেখানে এসে পৌঁছেছি। এখানে ভাবলাম ওয়াটারফলটে যাওয়ার আগে, মানে ওয়াটারফল তো এখন হচ্ছে না, এখন তো জল টল ওখানে মানে নেই, শুকিয়ে গেছে, আর ওয়াটারফল এখন নেই, তবে জল আছে। সবাই এখানেই দেখতে পাচ্ছি পিকনিক করতে আসে। হায়দ্রাবাদের এই সাইডে যতগুলো সব মানুষ আছে, সব মানে এইখানে যারা ফিস্ট করতে আসে সব কটা বাঙালি ছিল জানেন? কত বাঙালিরা এখানে, সব কটা বাঙালিরাই শুধু আজকে ফিস্ট করতে আসছে। আর তেলেগুওয়ালারা জানি না বাবা বাড়ি থেকে বেরোয় না নাকি, কোনোদিন তো আমি দেখিনি ফিস্ট ফিস্ট করতে আসতে। আমরা এই যে বাড়ি থেকে যা যা খাবার দাবার এনেছিলাম সব এই যে এখানে নেওয়া হয়েছে, সব এবার একে একে খাওয়া দাওয়া হচ্ছে। ওরাও বাড়ি থেকে এনেছিল, পুরি এনেছিল, আলু মটরের পুরি এনেছিল, দই এনেছিল, আর চাটনি এনেছিল, গ্রিন চাটনি। আমি বেশি কিছু বানিয়ে আনতে বারণ করেছিলাম, কারণ আমি এত কিছু বানিয়ে আনছি, তার উপরে আবার ওরাও বানিয়ে আনবে, খাবো কি করে এত। তো সেই জন্য ওরা রুটি করে আনতে বলেছিলাম, তো রুটিটাই করে এনেছিল। আমি এদিকে ভাত সবজি সবই তো এনেছি। তো চলুন তাহলে খাওয়া দাওয়া করা যাক, কারণ দুপুর একটা দেড়টা বাজে। আর ওদিকে তো দেখলাম কিছুই নেই, তবু এখানে একটু জল টল আছে, আর সবাই পিকনিক করতে আসছে তো এখানে বেশ ভালোই লাগছে। আমরা যেমন বাড়িতে ফার্স্ট জানুয়ারির দিনকে ফিস্ট করতে যাই, কোথাও একটু গিয়ে রান্না বান্না করে খাওয়া হয়, এখানে রান্নাবান্না করার ঝামেলাটা না রেখে রান্না করেই বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে আর কি। বেশ ভালোই লাগলো। এই যে দেখতে পাচ্ছেন যেই ফ্যামিলিটার সাথে আমরা আসছি, এটা হচ্ছে আমাদের অফিসের একজন কলিগ, আর উনি ওনার ওয়াইফ আর দুটো মেয়েকে নিয়ে আসছিলেন। এত কিউট বাচ্চা দুটো, কি বলবো। আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে বাচ্চা দুটো এত গেম এনেছিল, মানে অনেক কিছু গেমের জিনিস এনেছিল। একদম পুচকি যেটা আছে ও আলাদা গেমের জিনিস এনেছিল, আর বড়টা যেটা আছে সে একটুখানি আলাদা, মানে দুজনে দুরকম খেলনা এনেছিল। তো খাওয়া দাওয়া করার পরে আমরা গেম খেলছিলাম, বেশ ভালোই কাটলো নিউ ইয়ারটা। এমনিতেই তো বাড়িতেই রান্না করে খাওয়া দাওয়া হয় বলুন না, তবু তো এদের সাথে এলাম, একটু হই হুল্লোড় হলো, আনন্দ হলো, বাইরে এসে একটু খাওয়া দাওয়া হলো, বেশ ভালোই লাগলো। তারপর যে ওখানে খাওয়া দাওয়া করার পরে গেম টেম খেলে একটু রেস্ট নিয়ে একদম সোজা চলে আসছিলাম এই যে ওয়াটার পার্ক, ওয়াটারফল হয় যেখানে বলছিলাম। তো যখন বর্ষাকাল থাকে তখন এই ড্যামটা পুরো ভরে গিয়ে ওই ওই সাইডে ড্যাম আছে, তো ড্যামের ওপর দিয়ে জল যায়। খুব সুন্দর এখানটা লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। এখনোর থেকেও বেশি সুন্দর লাগতো বর্ষাকালে, কারণ জলটা ওপর দিয়ে যেত, মানে ঝর্ণার মতো একটা ব্যাপার হতো, ভীষণ সুন্দর লাগতো। এখনও যে খারাপ লাগছে এরকম না, এখনও খুব সুন্দর লাগছে। আর এই সাইডে এই যে এদিকটা এত গভীর গর্ত, একদিকে তো জল আছে আর একদিকটায় এক সাইডে গভীর গর্ত আছে, আর সাথে সাথে পাথরও আছে। তো পাথরের মাঝে মাঝে খানিকটা করে জল আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন অল্প অল্প জল আছে। আর এক সাইডে তো প্রচুর জল আছে, যেখানে মাছ আছে কিনা বোঝা যাচ্ছে না, তবে ওই খানিকটা জলের মধ্যে পাথরের মাঝে যে অল্প জল আছে তার মধ্যে কি বড় বড় মাছ। আমরা যদি আগে জানতাম বাড়ি থেকে হয়তো একটা কাপড় টাপড় নিয়ে আসতাম, নিয়ে এসে এখানে মাছ ধরে এখানেই ফ্রাই করে খাওয়া যেত। যাই হোক গে, পরের বারে যখন আসবো তখন নিয়ে আসবো।
একটা সাপ
চলুন ঘুরে চলে আসছি। এখন কটা বাজে হানি? সাড়ে ছটা মতো বাজে। আর আমাদের ডাইরেক্টর আগে আগে ছুটছে, অসুস্থ হয়ে গেছে, গিয়ে মাথা যন্ত্রণা হচ্ছে।
ডাইরেক্টর অসুস্থ হয়ে গেছে।
বনি কুকুরে কামড়ে দেবে, এদিকে চলে আয়। চলুন বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
এ আমাকে কেন এত অন্ধকার লাগছে? আমি কালো হয়ে গেছি নাকি?
কালো হয়ে যাওনি, আমরা সবাই অন্ধকারেই যাচ্ছি ওই জন্য।
রোদে ঘুরে এত কালো হয়ে গেলাম।